ফারাউন বা ফারাউ হচ্ছে মিশরের আরিফ সিংহাসনে যারা বসে বসে ওদের উপাধি যেমন প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি এটা কি কারণ নাম নাম যেই হইছে আরে বসবে বঙ্গভবনে থাকবে উনি উনি রাষ্ট্রপতি তো যারাই মিশরের আরিফ সিংহাসনে বসে তারাই ফরাউজ বা ফারাউ এই ফারাউনের সাথে কিন্তু আমি কথা কইছি কথা কইছি বিশ্বাস হয় না তবে এক পেশে কথা মানে ও কথা কয় না আমিই কইছি গালি কইছি গালি ও মিয়া এক পেশে কথা হয় না হয় না আপনারা মাঝে মাঝে আল্লাহর সাথে কথা কন না বলি না আল্লাহ রে আরে অসুস্থ তুমি দেখো না এখন সুস্থ করে দাও বলি না আমরা বিড় বিড় করে করে কথা তো বলি তো বলি এক পেশে কথা তো ফেরাউনের সাথেও আমি বলছি বলছি মিশরে যে আমার অনেক আকাঙ্ক্ষা ছিল যে এইটারে দেখতে হবে আগে তো ফ্রিতে দেখেছি ফর ফ্রি আমাদের আলাজার ইউনিভার্সিটির যে কার্ড ছিল ছিল ওই কার্ড ছিল ছিল জামিয়াতুল আজার শরীফের ফের আর্ট ওইটা দিয়ে আবার ফ্রিতে অনেক জায়গায় যাওয়া যায় তো একবারে দেখেছি আমি যে আমি মিশরের রাজধানী কায়রর আর। যে জাতীয় জাদুঘরের রয়্যাল মোমিস চেম্বারে সেকেন্ড ফ্লোরে ওকে শোয়া রাখা হয়েছে তো অনেক আশ্চার অরুশা নিয়ে গেলাম নিয়ে গেলাম দুকেই দেখে রুমের ভিতরে ফারাওস আছাশয় আর শ্রেয়রছ তো যেই ফারাওকে জিজ্ঞেস করলাম এই ম্যান হোয়াট'স আপ হোয়াট'স কেমন আছো কেমন আছো কিন্তু ওর মুখ দিয়ে কোনো কথা নাই খানাই অনেক কিছু জিজ্ঞেস করলাম যে তুই এত বড় বলি যা ওই লোক কিন্তুই আবার উনি भी ওই سارے দহগরী লিখি করে কি করে আল্লাহর پیغمبرকে তুই ধমক দিয়েছিস তোর এত বড় বকের পাটা কি

আল্লাহ কি দেয় কি দেয় কি দেয় না দেয় না ফেরাউন্ড কি দিছিল কি দেয় নাই দেয় নাই নমরুদ্রে কি দিছে এসে কি দেয় নাই নাই আবু জাহেলকে ছাড় দিয়েছে ছেড়ে যায় নাই নাই এখনো যদি ফেরাউনের পথে কেউ ওকে আল্লাহ দেখা যাবে ছাড় দিচ্ছে কিন্তু ছেড়ে দিবে তার চিল্লা ঠিক পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো তো স্থায়ী হয় না হোক নশে ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না জোরে বলেন ঠিক কিরা ওর যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হইছে এত বড় আর পানি খাইতে পার না এরপর হাত তুলক কয় আনামিনাল মুসলিমিন কোরআন এর আয়াত আনামিনাল হাত তুলকে আমি মুসলমান ফেরাউন না বলে বসুন আমরা যাম কই কথা ক ফেরাউন হাত তুলকে আনামিনাল মুসলিমিন আল্লাহ কয় টাইম ইজ আপ দে রি গট সোর্স অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতি ফেরান তোরেও ক্ষমা করে দিতা কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসাল্লাহিসাল্লামের সাথে তো ভাই অনেক দাওয়াত দিলো জাকাত দেয় কারণ তো জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাহিসাল্লাম বললো তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আসলো আল্লাহ বলেন মুসা সেফ জোনে যাও সরো এখনই আজাব ফাখাসফনা বিহি ও বিদারিহিল আর পুরো ফায়ুমের জমিনটারে আল্লাহ কাপিয়ে দিলেন আর কারণ কে সহ পুরো সম্পত্তি তার জমির ভিতরে দাবিয়ে দিলেন হাটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে হবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহর দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তোর আর তোর আল্লাহর আমারে খালি বাসা সাসা আপন আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল ঘরা কব ইনতার কবুল হয় আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নামরু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া এই মশাগুলো আল্লাহর সৈনিক পারসালাহুল্লাহ বাউদা আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের যে কামড়াতে শুরু করেছে এই কামড় খাইয়া নম্র দেবার নাচানাচি শুরু করছে আইএম এর ডিস্কো ড্যান্সার স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সাইয়েদ ইব্রাহিম এবার আল্লাহ ডেকে বলে নমরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক ছাড় দিছি মাগাব ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নমরুদ এতক্ষণ ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নামরু তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফা আরসাল الله تعالى بعوده البعوده جند من جنود الله এই আল্লাহর সৈনিক কথা কয় এই মাছিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথাগণ ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আছে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই আল্লাহকে ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কেমন খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ঝেড়ে টেরে আবার শুই আবার পন পন তাই পন পনের আওয়াজই সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকিয়ে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কেমন বাড়ে এই কামড় খাইয়া নমরুদ এবার নাচা শুরু করছে আই এম এ ডিসকো ড্যান্সার ও ড্যান্স দেখে সবাই হাসে একেবারে আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদাই লাফাইকে এতদিন ধরে সবাই নমরুদরে পূজা করতে আর বলতো নমরুদ সবচেয়ে বড় খোদা নমরুদ সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লা এখন কি দেয় এবার নমরুদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লায় আওয়াজ করে উত্তরে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বেরোবেও কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বের হয় না এবার আশপাশের যারা আছে খাদেম কুদ্দাম কই তোরা ও খুশি খাদেম কুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মাসোস আজ কামরা মারো সুজুক পায়া কিলার উপর কিলার খুশি আজীবন অনেক কাজ করাইছিস আমাদের কে অনেক জুলুম করেছিস আজকে সুজুক পায়ছ তো মাইরাবে খাদেম কন্তা ওরাও ফিল খুশি হইতে খুশিতে সেহারার মানচিত্র পাল্লাই দিয়েছে মাগে মোশা বেরয় না এই মোশা ঢুকছে কারা দেশে কথা বল এই মোশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দাম রা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নমরুদ কয় এবার আমারে জোতা মার কি আমরা পড়ি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা এবার কাঠের জুতা দিয়ে খাদেন খুদ্ আমরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুত্রে শুইয়ে দিয়েছে আল্লাহ সৈনিক সেই বাউদা মোশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে নাই চিল্লায় পড়েন এজন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাজাতে পারে না অহংকার কাউরে বাজাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাজাতে পারে না বাজাতে পারে একজন চিৎকার করে বলতে হবে যিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না অগ্নাশে ফেরাউন কি বানামরুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না

তিনি দোয়া করলেন আল্লাহ রব্বি জালনি মুকিম আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান কি কায়মকারী তার মানে নামাজ পড়লে সবাই মেলে পড়তে হবে ঠিক কিনা নামাজ কায়মকারী বানান আমার সন্তান ইসমাইল নামাজ নামাজ কায়মকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে লোকে কে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করলো কে আবার বললেন আল্লাহ এই শহরে একজন বিপাঠান কবুল কম কে যত দোয়া করছে সব কবুল করে লোকে কে এজন্য সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার ওয়ান আদ আল জেহাদ ও দিদ্দা ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শির্কের বিরুদ্ধে যে আ মমিনের জীবনে যে আদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুনা ক্ষমা করে শিরকের গুনা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অনুসরণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওটা আমার দলের বিরুদ্ধে যাক ওটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে ঠিক কি ঠিক এটা হচ্ছে سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম এরই মান স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন যে আত্ম করবে সত্য যেখানে আছে মুমিন তালাশ করে সেটাকে ছেনিয়ে আনবে سيدنا ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে ভিশনারি অ্যাটিটিউডের হতে হবে মুমিনের আমরা খালি 10 বছর হিসাব করি 20 বছর পঞ্চাশ বছর ইহুদিরা হিসাব করে দুইশো বছরের কোন কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইদানা ইব্রাহিম এরকম বিশনারি ছিলেন এজন্য দোয়া করেছেন রব্বানা অবা আসি ইমরাসুলা আল্লাহ যদিও থুধু প্রান্তর জনমানব হীন একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠেন যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি তিনি তখন থেকেই বিশ্ব নবীকে দেখতে পেয়েছিলেন এজন্য ভিশনারি অ্যাটিটিউডের হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন ছিলেন নম্বর শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে শাক এই চ্যানেলে বনি ইসরায়েল সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্ব আসলো তার মানে বেটা সিপাহিকা করা প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়করা না নবীরা নেতা না নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো আরো জোরে পড়ে আমি যতগুলো কথা বলেছি কোরআন সন্ন্যার আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনে রজন্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফুট পড়তেছেন কেন এটা কোন বেদাত চালু করছেন আপনারা হ্যাঁ এটা এটা খুব বড় বেয়া দেবী বসেন বসেন দুই ঘন্টা যার সামনে লেকচার শুনলেন এর এর পিট দিয়ে চলে যায় এগুলো পাইছেন কোথায় আপনারা কারো আলোচনার সময় এগুলো করবে একসাথে বিদায় নেন কথা বলেন আপনি এখানে কোরআনের দাস এসেছেন কোরআন থেকে দাস হয়েছে আপনি হৃদয়টারে আলোকিত করেছেন আপনি ভদ্রভাবে একসাথে বিদায় নিলেন যদি ঘোষণা আসে সেন্ট্রালি যে আমরা বিদায় নিচ্ছি বিদায় নিবেন যদি ঘোষণা আছে দোয়া দোয়া নিয়ে বিদায় নেবেন বক্তা আলোচনা শেষ না করতেই ওঠা ওঠা বসা এটা কোথ থেকে শিখেছেন ঠিক না এই অ্যাটিচিউড পাল্টা সাইদানে ইব্রাহিমের সৈনিক যারা এরা এরকম হতে পারে বিশ্বনবীর অহম্মদ যারা তারা এরকম করতে পারে আল আদাব ও কুল্লি সাই ভদ্রতা সবকিছুর উপরে ভদ্রতা সবকিছুর উপরে আমরা যেন মোয়াদ্দাব হই আদব বলা হই আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তো অফিক দান করো নবীরা যে শিক্ষা যে উপমা যে মেসাল আমাদের জন্য রেখে গেলেন আমরা যেন এগুলো আমল করে জীবনটারে আলোকিত করতে পারি তৌফিক দান করো সাইদিন ইব্রাহিমের জীবনী গ্রন্থ ঘরে থাকা যায় আমি দেদার সাথে আলোচনা করে যাই না আমি বাড়ির কাজ দিয়ে যাই সাইদান ইব্রাহিমের জীবনের একটা গ্রন্থ ওনার বায়োগ্রাফি অফ সাইডানা আব্রাহাম ইব্রাহিম আলী ইসলামের একটা জীবনী গ্রন্থ আমাদের ঘরে থাকার দরকার আছে না নাই কিনতে রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন নিজে পড়বেন আলোকিত হবেন এই ধরনের বই অন্যকে উপহার দিবেন সমাজটা আলোকিত হবে ঠিক কিনা আমাদের সবাইকে তুমি বোঝার তফিক দান কর কেউ থাকবে না চলে যেতে হবে এজন্য খুব সাপান সাপান আল্লাহ বললেন গোলাম পেটের সমস্যা বড় সমস্যা না যৌন সমস্যা বড় সমস্যা না মানুষ বানর থেকে আসে না এই মানুষকে আশ্রাফিল মাফলুকাত বানিয়েছে কে থেকে আবার মানুষকে আল্লাহর খলিফা বানিয়েছে কে ইনি জাইলুন সিল আলদি খলিফা আমি মানুষকে দুনিয়ার বুকে আমার প্রতিনিধি বানিয়েছি সুবহানাল্লাহ আমরা আল্লাহর প্রতিনিধি ভাইস জ্যারেন্ট অফ আল্লাহ আল্লাহ লেহি জরাই আহকামে ওলি তানফিজি আওয়ামরি ফি দুনিয়া এ দুনিয়ার বুকে আল্লাহর আদেশ নিষেধ নিষেধ বাস্তবায়ন করার জন্য তার খলিফা ভাই আমরা পৃথিবীতে এসেছি চিল্লায় বলেন ঠিক না আল্লাহ বললেন চোর যদি চুরি করে হাত কেটে দে দেয় গাই আসারিক ওয়া সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ ওয়াল্লাহু আযীযুন হাকীম এটা কার কথা

একটা মেয়ে সাহাবরাতে বলল এই মেয়ের হাত যদি বিশ্বনবী কেটে দেয় তাহলে তো মদিনাতে মারামারি লেগে যাবে যাবে সবাই ভাবলো বিশ্বনবীরে বলি নবী माफ করে দেন কেটে দিয়ে না কিন্তু বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে বলার সাহস তার হয় না হয় না বিশ্বনবীর পானক পুত্র যায়িদ বিন হারেসা তার ছেলে উসামার বিশ্বনবী বড় ভালোবাসে ওনাকে বলা হতো হাক্কু রাসূলুল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ভালোবাসা সবাই বলে উসামা সাল্লাল্লাহু আলাইহি আমরা পারবনে তুই যা যা বিশ্ব কাছে যে সুপারিশ কর নবী যেন মেয়েটার হাত কেটে না দেয় না দেয় ও সমাজে ডাক দিয়ে বলে নবী এই মেয়েটার হাত কেটে দিয়ে না বিষ্ণনবীর চারাটা মুহূর্তের মধ্যে আগুনের গোলার মতো লাল হয়ে যায় রেগে গেল রেগে গেলেন বললেন ওসামা এত সাহস তুই পেলি কই এটা আল্লাহ নাই لو كانت فاطمه بنت محمد سرقت لقطع ওই বনু মাকসুমিয়া গোত্রের মেয়ে তো অনেক কাছের কথা আমার কলিজার টুকরা নয়নের গুটলি فاطمهও যদি চুরি করে ধরা পড়ে তার ডান হাত কেটে দিতে আমি বিশ্বনবী এক সেকেন্ডও দিতে বড় আইন টাকা টাকা এই চুরের বিচার হোক আমরা চাই কি চাই না একটা চোরের বিচার যদি আমাদের আমাদের সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী মন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আয় হায় জাতীয় মসজিদ বাইতুল মোকারমের সামনে যদি একটা বড় চোরের হার হাত কেটে দেওয়া হয় আর সবগুলো টেলিভিশন চ্যানেল যদি সরাসরি সম্প্রচার করে করে আমরা সবাই যদি দেখি দেখি বাংলার জমিনে আর কোনো চোর খুঁজে পাওয়া যাবে যাবে এই কোরআনের বিধানগুলো বাংলার জমিনে কায়েম হোক আমরা চাই কি চাই না তবে লাউ চোর কত চোর মুরগি এই জন্য না এগুলা পরে হ্যাঁ আরো বড় সোর আছে যারা এক সিগনেচার দিয়েছে সেরা হাজার কোটি টাকা শেষ করে দেয় দেয় যারা শেয়ার বাজারে লুটে ফুটে খেবে খেয়ে শেষ করে দেয় করে দেশের টাকা বিদেশে পাচার করে দেয় দেয় এরকম ডাকাত আচার নেই নাই এই জন্য বিচার সবার আগে হওয়া দরকার এই বিধানটা টাকা আল্লাহর আমরা আল্লাহর বিধান আল্লার জামিনে চাই ঠিক কি না ঠিক কি না ইনশাল্ মাননীয় প্রধানমন্ত্রী অনেক লম্বা সময়ের জন্য আছেন আছেন তিনি আগে ছিলেন কয়দিন কয়দিন দশ বছর এখন পাইছে আরো পাঁচ বছর ইনশাল্লাহ আস্তে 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 উনিও হয়তো হয়তো এই সুন্দর সুন্দর বিধানগুলো বাংলাদেশ একটা শান্তিপূর্ণ দেশ হিসেবে গোটা বিশ্বের দরবারে পরিচিত করার জন্য এই বিধানগুলো হয়তো একদিন আমরা আশা করি আপনার স্বপ্ন দেখি আমাদের প্রিয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বাংলার জোনে এই বিধানগুলো কায়ে করবেন ঠিকালেই ফতল্লা আর এই কাজগুলো বাস্তবায়নের জন্য জন্য আল্লাহ আমাদেরকে ফানিফা বানিয়েছে তবে আমি আপনি কাটব না zina করলে আমি আপনি মাথা কাটতে পারবো না এটা সরকার করবে এটা কে করবে কে করবে এজন্য আলে আর কি বললেন গোলাম দন মানুষের পেটের সমস্যা বড় সমস্যা না সানা যৌন সমস্যা বড় সমস্যা না সানা মানুষ বানর না মানুষ اشرف المخلوকাত মানুষ সৃষ্টির সেরা ঠিক কি না ঠিক কি না আবার মানুষ সবচেয়ে তে শক্তিশালী জানেন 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 না জানেন না মুসনাদে আহমদ ইবনে হাম্বালের বর্ণনা আল্লাহ যখন পৃথিবী সৃষ্টি করলেন পৃথিবী কাঁপতে শুরু করে দিল পৃথিবীর কাঁপা কাঁপি দেখে আল্লাহ পৃথিবীতে পাহাড় গেড়ে দিলেন গেড়ে দিলেন ও যা জিবালা বালা কথা বলে না বলে না এত হাফেজ ও যা জিবাল জিবাল আউ চাঁদা পাহাড়কে আমি পেড়েগের মতো গেড়ে দিয়েছি দিয়েছি আল্লাহ সাতটা টেকনিক প্লেট তৈরি করলেন সেভেন টেকটনিক প্লেট ক্রিয়েট দ্য মাউন্টেন রেঞ্জ অন আর্থ সাতটা টেকটনিক প্লেট পৃথিবীতে পাহাড় তৈরি করে তৈরি করেছে আল্লাহ সাতটা পাহাড় দিয়ে পৃথিবীর কাপা বন্ধ করে দিলেন করে দিলেন শ্রেষ্ঠ এটা দেখে অবাক অবাক শ্রেষ্ঠ তারা বললেন আল্লাহ আল্লাহ পৃথিবী কাপ ছিল আর আপনি পাহাড় গেড়ে দিয়ে পৃথিবীর কাপা কাপি থামিয়ে দিলেন পাহাড়ের এত শক্তি টি হাল মিন খালকিকা আশাদু আদু মিন জিবাল জিবাল হে আল্লাহ আপনার সৃষ্টির মধ্যে পাহাড়ের চাইতে শক্তিশালী কি কিছু আছে সুমান হলে আল্লাহ বলে নাম আছে আছে সেটা হচ্ছে আল হাদিদ হাদিৎ মানে লোহা লোহা কারণ লোহা পাহাড়ের ভিতরটো গায় দেওয় গাই দাওল বাড়িতে গিয়া বললেন আবার আল হাদিদ নামে হেংমে আল্লাহ করান একটা সুরা শরানাই সরানাই সুরান নাম কি নাম কি সময় বলেন ভাই ওয়াল হাদি দা ফি বা আমি আকাশ থেকে লোহা নাজিল করেছি লোহার মধ্যে অনেক শক্তি আমি ঠুকিয়ে দিয়েছি আবার লোহার ভেতরে মানুষের জন্য উপকার আছাড়া নাই এমন কিছু বানানো যায় না লোহা ছাড়া এই যে মাইক বানাইছে লোহাই সানা নাই সানা নাই গড়ি বানাইতে লোহা তে লোহা বাড়ি বানাইতে বানাইতে গাড়ি গাড়ি কম্পিউটার প্লেন প্লেন রকেট রকেট বন্দুক বন্দুক সোহানা কবেন সব কাজে লোহা লাগে আল্লাহ বন্দেন লোহার লোহা পাহাড়ের চাইতো শক্তিশালী পাহাড়ের ভেতরে আমি লোহা গেড়ে দিয়েছি দিয়েছি তেরেস তোরা বললেন মা বুঝলাম পাহাড়ের চাইতে লোহার শিশু শক্তিশালী আলমিন হল কি আশাদ ডুমিনাল হাদি হাদীর হাদীর আমাদেরকে পড়ায় আপনার সৃষ্টি কোলের মধ্য থেকে লোহার চাইত শক্তিশালী কিছু আছে নাকি নাকি আল্লাহ বললেন লোহার চাইত শক্তিশালী আরেকটা জিনিস আছে সেটা হলো анনার মানে আগুন সেটা কি সেটা কি সবাই ক সবাই ক আগুনের স্পর্শ পেলে লোহা গলে যায় গলে যায় সুবহানাল্লাহ পড়ে পড়া জানেরストラ বললেন আল্লাহ রাব্বাল আগুনের চাই শক্তিশালী কিছু আছে নাকি নাকি আল্লাহ বললেন আছে সেটা কি আল্লাহ বললেন মানে পানি পানি আগুনের মধ্যে যদি পানি ঠেলে দেয়া হয় আগুন তার অস্তিত্ব হারিয়ে ফেলে ফেলে ঠিক না কিনা ফেরেস তাদের ফসলেরও শেষ নাই আল্লাহ তোরেরও তোরেরও ফেরেস তাদের কৌতূহল বেড়ে যায় না হ্যাঁ তোরা আবার বলে মাবোধ মাবোধ আপনার সৃষ্টিকোণের মধ্য থেকে পানির চাইতো শক্তিশালী কিছু আছে নাকি নাকি আল্লাহ বলে আছে আর রি মানে বাদাস মানে কি বাতাস কারণ বাতাসের ধাক্কায় সাগরের পানিতে দোলা খেলে খেলে বাতাসের গর্জনে সাগরের মধ্যে উচ্ছ্বাস তৈরি হয় শুরু হয় জলোচ্ছ্বাস ফেরেস্তারা আবার অবাক হয়ে বলে ও মাগুদ এই বাতাসের চাইতো শক্তিশালী কিছু আছে নাকি নাকি আল্লাহ বললেন বাতাসের চাইতো শক্তিশালী আছে স তারা বলল সেটা কি আল্লাহ বললেন বাতাসের চাইতে শক্তিশালী আশরাফিল ও মানুষ